আমরা সকাল থেকে রাত পর্যন্ত যে সমস্ত কাজগুলো করি তার প্রায় সবকিছুতেই গণিতের ব্যবহার রয়েছে। বর্তমানে প্রায় সমস্ত বিষয় প্রত্যক্ষ বা পরোক্ষভাবে গণিত নির্ভর। একটি দেশের উন্নতিতে গণিত জানা লোকজন গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। অথচ সারা বিশ্বের mathphobia তথা গণিত ভীতি একটি ভয়াবহ সমস্যা। আমি আগের ভিডিওতে mathphobia বা গণিত ভীতির কারণ সম্পর্কে ডিটেলস আলোচনা করেছিলাম। আজকের ভিডিওতে mathphobia বা গণিত ভীতির প্রতিকার সম্পর্কে প্রধান 7টি উপায় নিয়ে ডিটেলস আলোচনা করব। সমস্ত বিদ্যালয় ছাত্রছাত্রীদের গণিতমুখী করে তোলার স্বার্থে সবাইকে এই ভিডিওটি অন্তত একবার মন দিয়ে দেখবার জন্য অনুরোধ করব। গণিতের এই ভয়কে অন্য অনেক ভয়ের মতো ভিত্তিহীন বলে মনে করেন বর্তমান গবেষকরা। মনোরোগবিদরা বলছেন এটি একটি চিকিৎসাযোগ্য মানসিক সমস্যা। এই সমস্যায় ভুক্তভোগী ব্যক্তি গণিতে যে ভালো করতে পারেন এমন অসংখ্য উদাহরণ রয়েছে। আমি যখন ক্লাস 7-এ পড়তাম তখনও আমার অঙ্ক বিষয়টি খুব বেশি ভালো লাগতো না। ক্লাস 8-এ পড়ার সময় আমি একজন ভালো অঙ্কের শিক্ষকের সান্নিধ্য পাই। আমি যে অঙ্ক সত্যি সত্যি করতে পারি এই ভাবনাটা উনি আমাকে ভাবতে শিখিয়েছিলেন। আমি স্মরণ করি আমার সেই পথপ্রদর্শক অঙ্কের শিক্ষক স্বপন বাবুকে। মনোবিজ্ঞানীদের মতে ম্যাথফোবিয়াতে আক্রান্ত ব্যক্তিকে প্রতিটি গাণিতিক ভয়ের মুখোমুখি করে সেই উদ্বেগ মোকাবিলা করতে শেখানো সম্ভব, অথবা গণিত নিয়ে ভয় বা উদ্বেগের কথা খাতায় বা ডায়েরিতে লিখে প্রকাশ করতে হবে। এর ফলে কি হবে? ম্যাথফোবিয়াতে আক্রান্ত শিক্ষার্থীর ওয়ার্কিং মেমোরিতে চাপ কম পড়ে, ফলে ভয় অনেকটাই কমিয়ে আনা সম্ভব হয়। গণিতের প্রতি দৃষ্টিভঙ্গির পরিবর্তন আর খাপ খাইয়ে নেওয়ার মাধ্যমেও এই ভয় দূর করা যেতে পারে। যেমন পরীক্ষাকে ভয়ের কিছু না ভেবে এটিকে একটি চ্যালেঞ্জ হিসাবে দেখতে হবে। সেই সাথে ভয়কে সহজভাবে নেওয়া অভ্যাস করতে হবে।
ভয় পেলেই যে পিছিয়ে পড়তে হবে এমনটা ঠিক নয়। গণিত নিয়ে মানসিক চাপ বা ভয় কেটে যাওয়ার পর অথবা গণিত পরীক্ষার আগে মানসিক চাপ অনুভূত হলে অনুভূতিগুলো নিয়ে কিছুক্ষণ ভাবতে হবে, মূল্যায়ন করতে হবে। ভবিষ্যতে একই পরিস্থিতির সম্মুখীন হলে ঠিক কি করা যেতে পারে সে ব্যাপারে ভাবতে হবে। গণিত ভীতির কারণ যাই হোক না কেন, একবার একবার ভয়ের বীজে যদি শিকড় গজিয়ে যায়, এটি নিজে থেকেই বেড়ে উঠতে থাকে। এক পর্যায়ে শিক্ষার্থী বিশ্বাস করে যে সে গণিতে সত্যি সত্যিই খারাপ, কিন্তু চেষ্টা করলে হয়তো সে এই সমস্যা সমাধান করতে পারত নিজে নিজেই, কিন্তু সেই চেষ্টাই সে করে না। তাই গণিতের ভয় দূর করার প্রধান উপায় হলো চেষ্টা চালিয়ে যাওয়া, এমনটাই মনে করেন শিক্ষক ও মনোরোগ বিশেষজ্ঞরা। গণিতে ভয় দূর করার প্রধান উপায় হলো চেষ্টা চালিয়ে যাওয়া। গণিতে মনোযোগকে এক জায়গায় নিয়ে আসতে আপনি গণিতে ভালো হন বা না হন, প্রচেষ্টার গুরুত্ব কিন্তু অপরিসীম। বিখ্যাত আমেরিকান পরিসংখ্যানবিদ লিবার্টি ডিটার্ট বলেছেন, তিনি যদি তার একজন শিক্ষকের বকাবকিতে অল্প বয়সেই গণিত চর্চা থামিয়ে দিতেন, তাহলে তার গণিত কেরিয়ারই গড়ে উঠত না। তিনি গণিত চর্চা করতে করতে গণিতে এগিয়ে গেছেন এবং গণিতের উপর স্নাতক করেছেন, তারপর গণিতে পিএইচডিও করেছেন। যখন আপনার শিক্ষক বা ঊর্ধ্বতন কেউ যদি এইরকম বলে আপনার দ্বারা কিচ্ছু হবে না, বিশ্বাস করুন এটা সত্যি বিশাল উদ্বেগ তৈরি করে ওই শিক্ষার্থীর উপর। এই ধরনের চাপ আমাদের সমাজে ছেলেদের তুলনায় মেয়েদের উপর বেশি থাকে। এই ধরনের নেতিবাচক কথা শিক্ষার্থীর সামনে কখনোই বলা যাবে না। শিশুদের ক্ষেত্রে তাদেরকে অন্যান্য বিষয়গুলির মতো গণিতের বিষয়েও আগ্রহী করে তুলতে কোনো অবস্থাতেই গণিত বিষয়টিকে অনেক কঠিন বিষয়, সবাই গণিত পারে না, এইসব বলে ভয় দেখানো যাবে না।
অঙ্ক যদি ওই শিক্ষার্থী না পারে, তাহলে কোনোভাবেই ঠাট্টা তামাশা না করে শিক্ষার্থীকে গণিতের প্রতি আগ্রহী করতে হবে, শিক্ষার্থীর আত্মবিশ্বাস বাড়ানোর চেষ্টা করতে হবে। এটাই হবে মূল কাজ। গণিত উত্তেজনা শিথিল করার সবচেয়ে সহজ পদ্ধতি হতে পারে জোরে জোরে শ্বাস প্রশ্বাস নেওয়া। এছাড়া 10 মিনিট জোরে জোরে হাঁটলেও বা যদি কেউ 10 মিনিট বা 5 মিনিট দৌড়ায়, মস্তিষ্ক বা শরীরের অন্যান্য পেশি শিথিল হয়। এতে উদ্বিগ্নতা কিছুটা কমে আসে। ছাত্রছাত্রীদের সবসময় পড়াশোনার মধ্যে না রেখে তাদেরকে দিনের একটি নির্দিষ্ট সময় খেলাধুলা বা শরীরচর্চা করতে দেওয়া বাধ্যতামূলক করতে হবে। এতে করে কি হয়, শিক্ষার্থীর মানসিক বিকাশ ঠিকঠাক হয়। অঙ্ক শেখার জন্য চ্যালেঞ্জ নিতে তার ভীষণ সুবিধা হয়। গণিত মুখস্থ করতে নয়, বরং গণিত বোঝার উপর গুরুত্ব দিতে হবে। যত বুঝে বুঝে অঙ্ক করবেন, তত গণিত বিষয়টি আপনার কাছে তাড়াতাড়ি ধরা দেবে। শুধুমাত্র পাঠ্য বই কেন্দ্রিক না হয়ে ধাঁধা, কুইজ, সুডোকু, পুলসাইড পাজল, দাবা, বোর্ড গেম, রুবিক্স কিউব বা গণিতের নানা ধরনের অনলাইন খেলার সাথে যুক্ত হওয়া যেতে পারে। এইসব খেলা মস্তিষ্কের কর্মদক্ষতা বাড়িয়ে তোলে। বিভিন্ন ছবি, ইলাস্ট্রেশন, ভিডিও অ্যানিমেশনের মাধ্যমে অঙ্ক শেখাটা অনেকটাই সহজ হয়ে যেতে পারে। গণিত নিয়ে অনেক মজার মজার বই রয়েছে, অনলাইন প্রবন্ধ রয়েছে, সেগুলো পড়া যেতে পারে। বাস্তব জীবনের সাথে মিল রেখে যদি গণিত শেখানো হয়, সেটা শিক্ষার্থীর অনেক বেশি বেশি করে মনে থাকে। শুরুতে গণিতের জন্য সময় বেঁধে না দিয়ে নিজের মতো করে লম্বা সময় ধরে গণিত শিখতে উৎসাহিত করুন। প্রথমে সময় বেশি লাগলেও ধীরে ধীরে কিন্তু ঠিক হয়ে যাবে। সবচেয়ে ভালো হয় অল্প কয়েকটা সহজ অঙ্ক দিয়ে শুরু করা। এতে কি হবে, আগ্রহ বাড়তে থাকবে। অনেকে অঙ্ক করার আগেই উত্তরপত্র দেখে নেন। এটা অনেকটা নিজেকে ঠকানোর মতো কাজ।
উত্তর না দেখে আগে যাচাই করুন, ভুল থেকেই কিন্তু সঠিকটা শেখা যায়। নামতার হিসেব কিভাবে হলো, সূত্রগুলো কিভাবে এলো, এগুলো যাচাই করলে মনে রাখা কিন্তু সহজ হয়ে যাবে। সবসময় ক্যালকুলেটর বা গুগল নির্ভর না হয়ে ছোটখাটো হিসাব এই মাথা ব্যবহার করেই করে নেওয়ার চেষ্টা করতে হবে। অঙ্কের ভীতি দূর করার সবচেয়ে কার্যকর উপায় হলো নিয়মিত অনুশীলন। প্রত্যেক দিন অল্প হলেও অঙ্ক করার অভ্যাস করলে আস্তে আস্তে অঙ্কে পারদর্শী হওয়া সম্ভব। গণিতের ক্ষেত্রে সবচেয়ে বেশি সহায়ক হলেন একজন ভালো গণিত শিক্ষক অথবা যাদের গণিতে আগ্রহ রয়েছে, তারা অন্যদের ভীতি দূর করতে এগিয়ে আসতে পারেন। Norwegian University of Science and টেকনোলজিতে গণিত বিভাগে অধ্যয়নরত আইনার স্ক্যালভিক বলেছেন, গণিতের ভীতি কাটাতে সব শিক্ষার্থীদের ক্লাসে মন খুলে কথা বলার বা প্রশ্ন করার পরিবেশ তৈরি করতে হবে। অঙ্কের ভীতি দূর করতে অন্যতম ভূমিকা রাখতে পারেন একজন ভালো শিক্ষক। গবেষণায় দেখা গেছে, গণিত ভীতিতে থাকা শিক্ষার্থীরা অন্যদের সামনে ছোট হওয়ার ভয়ে সবসময় থাকে। এর ফলে কোনো প্রশ্ন তারা জিজ্ঞাসা করে না। ভুল করাটাই কিন্তু শেখার প্রক্রিয়ার একটা গুরুত্বপূর্ণ অংশ। শিক্ষকদের এই বিষয়টি বোঝানো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। একটি শ্রেণীকক্ষে কে কতটা মেধাবী, কার গ্রেড কত ভালো, সেটার প্রতিযোগিতা না করে শিক্ষাভিত্তিক পরিবেশ তৈরির উপর জোর দেওয়া প্রয়োজন। গণিতের ভীতি কাটিয়ে ওঠার জন্য আত্মবিশ্বাস তৈরি করতে বিশেষ ক্লাসের ব্যবস্থা করা ভীষণ দরকার। আমাদের স্নেহের ছাত্রছাত্রীদের অঙ্ক করানোর সময় এই সাতটি কথা মনে রেখে যদি আমরা পড়াই, আমাদের ছাত্রছাত্রীদের গণিতে সেলফ লার্নিং, সেলফ কনফিডেন্স ক্রমশ বাড়তে থাকবে। আর এটা যদি সম্ভব হয়, তাহলে নিশ্চিতভাবে আমাদের ছাত্রছাত্রীদের কোনো দিনই গণিত ভীতি স্পর্শই করবে না। আমি ভীষণ আশাবাদী, আমাদের ছাত্রছাত্রীরা আমাদের ভবিষ্যৎ, ভবিষ্যতে তারা নিশ্চয় এই ভীতি কাটিয়ে উঠবে এবং তারা অঙ্কে ক্রমশ পারদর্শী হয়ে উঠবে।